নওগাঁর পত্নীতলায় খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২৯ নভেম্বর শনিবার দুপুরে পত্নীতলা উপজেলার নজিপুরে নওগাঁ-২ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী শামসুজ্জোহা খানের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলে হাজারো নেতাকর্মী অংশ নেয়। এ সময় নওগাঁ-২ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী শামসুজ্জোহা খান বলেন, দেশের এই সংকটপূর্ণ মুহূর্তে বেগম খালেদা জিয়ার রাজনীতিতে সক্রিয় থাকা খুবই জরুরি। সাধারণ মানুষ বিশ্বাস করেন তার হাত ধরেই দেশে সত্যিকারের গণতন্ত্র ফিরে আসবে।
রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তামাম পৃথিবীর গহীন মাটির নিচে রব্বুল আলামিন এই কাজগুলোর উসিলায় যদি কোনো কি কারণে কি উদ্দেশ্য নিয়ে তোমার মহান দরবারে ভিক্ষুকে আল্লাহ তাআলা আর কেউ না জানলে তুমি তো জানো। মেহের কল্যাণে তিনি বারবার তার জাতিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যে ভূমিকা রেখেছিলেন সেই ভূমিকায়।